কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা। ধুন্দল বড় হয়ে গেছে, পুঁইফল, ডাব, নারকেল, পেঁপে সবই তার আপন গতিতে বেড়ে চলেছে। শুধু নেই এ বাড়ির কর্তা, নেই এ বাড়ির গৃহিণী। এই তো সেদিনের কথা। এ বাড়িতে কত হাসি, কত আনন্দের ঘটনা দেখেছে গ্রামবাসী। আজ যেন শ্মশানের মতো, কোথাও কেউ নেই। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার উজ্জ্বলপুর গ্রামের আব্দুর রশিদ মিয়ার সংসারে ঝড় এসেছে বারবার।
তার স্ত্রী পুত্র ছিল, সংসার ভালোই চলছিল। তারপরে হঠাৎ করে একদিন এনার সন্তান আর এনার স্ত্রী দুইজনে এক রাত্রি সাপে কামড়ে মারা গেল। খুব দুর্ঘটনা, এতে খুব খুব সমস্যায় পড়ে গিয়েছে ওরা। তারপরে ইনি কি করবে, আরেকবার মানে বিয়ে করেছে। বিয়ে করার পরে ওই ঘরে একটা মেয়ে হইল আর একটা ছেলে হইল। ছেলেটা পড়তে পড়তে ভ্যানও চালাচ্ছে, আবার পড়াশোনাও করছে। পড়াশোনা করতে করতে আইএ পড়ছিল। এই অবস্থায় হঠাৎ করে একদিন রাত্রি ওই ছেলেটাও সাপে কামড়ে মারা গেল। তারপরে কবিরাজের কাছে গিয়েছে, কবিরাজরা বলেছে এই ঘরে নাকি জিনের আশ্রয় আছে।
আঙিনায় রঙিন সবজি, চুলার পাশে জ্বালানি, ছেঁড়া হিল, বেওয়ারিশ মুরগিগুলো অবাধ চলাফেরা শুধু হাহাকারের জন্মই দেয় না, বরং এক ধ্বংসের চিহ্ন বহন করে চলেছে অবিরত।
একটা বুড়া সাপ, ইয়া মোটা একটা বুড়া সাপ, ওই বুড়া সাপে এসে ছেলেটার আগে কামড়াইল। কামড়ানোর পরে এখন ছেলেটা মা মা করে কেঁদে উঠেছে, উফ আমার জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে। তা ওই মা চেতন পেয়েছে, চেতন পেলেই খুব একটা গুরুত্ব করেনি, আচ্ছা ঠিক আছে বাবা ওর তো সমস্যা নেই, তুমি ঘুমো। এবার ঘুমিয়ে পড়েছে, কিছুক্ষণ পরে আবার দেখা গেল মাও এরকম চিৎকার পাকা শুরু করেছে। এবার ওই তার স্বামী ডাকলে যে আমার হচ্ছে সাপে কামড়েছে মনে হয়, আমার পা জ্বলে যাচ্ছে। এবার স্বামীটি লম্প ধরালে, সেখন লম্পর সময় ছিল, লম্প ধরালে ধরে দেখছে যে একটা বুড়া সাপ এই মশারি কোল দিয়ে বাতি বাতি চলে যাচ্ছে। হাতের কাছে ছিল আবার একটা সাপল, ওই সাপল দিয়ে ওই সাপের পরে ঘা মেরেছে, মারলি সাপ দুই ভাগ হয়ে গেছে, সামান্য একটুখানি বেঁধেছিল। এখন ওইটা নিয়েই নেজ ধরে টেনে গর্তের মধ্যে চলে গেল।
আব্দুর রশিদ মিয়া এ বাড়িতে লাশ হতে দেখেছেন তার প্রিয়তম স্ত্রী জানু খাতুনকে। সে রাতের শেষে ভোরবেলায় মারা যায় তার বড় ছেলে রফিকুলও। শোক ভুলতে না ভুলতেই আবারও মারা গেল ছোট ছেলে তরিকুল। সবাই সাপে কেটে মারা যায়। সকলেই বলতে শুরু করে জিন সাপ তাদের বংশ নির্বংশ করে ছাড়বে।
অসহায় নিঃস্ব আব্দুর রশিদ ঘর ছাড়লেন, ভিটা ছাড়লেন, গ্রাম ছাড়লেন, চলে গেলেন অন্য গ্রামে। এখন এ বাড়ির উঠানে দাঁড়ালে বুক ফাটা কান্না আসে। বাতাসে শোনা যায় পরিবারের কত গল্প, কত স্বপ্ন রচনার আলোচনা। আব্দুর রশিদের জীবনে এমন কেন হলো? সাজানো সংসার সব শেষ। নিয়তির কি নিষ্ঠুর খেলা।
এই বাগানের মধ্যে চলে গেল। একবার একটা মানে গ্রামেরই একটা বন্ধু বান্ধব আসলো, এসে বলছে নাম ধরে ডেকেছে, ডেকে বলছে রাস্তার দিকে আয়। তাই এসে আসলে এদিকে চলে গেল, গেলেই ওই সামনে দিয়ে ওখানে গাছগাছালি ছিল, কেটে ফেলেছে। তো এই ওখানে গেলি নাকি ওই যে বন্ধু হয়ে ডেকে ডাকতে আসছিল, ওই নাকি আবার সাত করে গাছের মধ্যে উঠে গেছে। উঠে গেলে ওরম তাইকেই থাকলো, তাকাতে তাকাতেই এখন ওখান থেকে আবার যখন চোখ মিটকে মেরেছে দেখছে সে আর নেই, গাছেও নেই। তখন ওখান থেকে বমি করতে করতে বাড়ি গেছে। আসলেই এইবার দেখা গেল মার সাথে বাপের সাথে কারোর সাথেই বলেনি। না বলার কারণে রাত্রি শুয়ে দিয়েছে। রাত্রি কয় ওর মা আবার ওর একটা বোন ছিল হাসপাতালে, ওখানে ছিল, ডেলিভারি হবে ওই জায়গায় ছিল, ওর মা বাড়ি ছিল না। ও ছেলেরা শুয়েছিল ঘরে আর ও বাপ ছিল বারান্দায়। এখন ওর বাপের কাছে দৌড়ে চলে এসছে, এসে বলছে আব্বা আমার কিটা যেন গলা টিপে ধরেছে, আমার বুকি চেপে বসেছে, তা আমি এখন আমার ভয় লাগছে। বলছে আব্বা তাহলে তুই আমার কাছে শো, তোর ঘরে আর যেতে হবে না। এবার বলছে না, এবার বিয়েধারী ছেলে, লজ্জা বাপের কাছে শোবে না। এখন এসে আবার সে ঘরে শুয়েছে। সকালবেলা ঘুমিতে উঠে শুনছি 8টা 9টার দিকে বলছে তরিকুল মারা গিয়েছে, ছেলেটার নাম ছিল তরিকুল, বলছে মারা গিয়েছে। তো এখন ওই লোক অক্ষম হয়ে গেছে যে আমার একবার গেল পুত্র স্ত্রী, আবার গেল বিয়েধারী ছেলে, আবার এখন বিটার বউটা ধরেছে। তো এই দুনিয়া গ্রামে আমার জন্য সম্ভব না, আমার আর এখানে থাকা ঠিক না, আমার মতন আমি চলে যাই। তা কিছু কিছু কবিরাজের কাছে গিয়েছে, বলছে আপনার বংশ নির্বংশ করে ফেলবে, আপনি এখান থেকে।
মোর্শেদুল ইসলাম পরিচালিত দোখাই চলচ্চিত্রের কথা মনে পড়ে গেল এই বাড়িতে আসার পর। চলচ্চিত্রের নাম ছিল দোখাই। 1997 সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রের অভিনয় করেছিলেন রাইসুল ইসলাম আসাদ। সেখানে আমরা দেখেছি সংসার ভেঙে যাওয়ার কাহিনী, আবার দেখেছি নতুন করে সংসার তৈরির সংগ্রাম। বারবার সংসার ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, তবু দোখায় হাল ছাড়েনি। জীবনে চলার পথে দুঃখ আসবেই। এই বাড়ির আব্দুর রশিদ মিয়াও ঠিক তেমনই দোখাইয়ের মতো সংগ্রাম করছেন প্রতিনিয়ত। এই বাড়ি ছেড়েছেন, অন্য কোথাও গিয়েছেন, তবু স্বপ্নকে তিনি বাঁচিয়ে রেখেছেন। সুমনের ক্যামেরায় জুয়েল, ঝিনাইদহ টিভি।